বৈশাখ পূর্ণিমা হিন্দু ধর্মে প্রধান তাৎপর্যপূর্ণ। এই দিনে বিভিন্ন দাতব্য ও ধর্মীয় কাজকর্ম করা হয়। এই পূর্ণিমা সত্য বিনায়ক পূর্ণিমা নামে পরিচিত। এই পূর্ণিমা তিথিতে জল শহরের আনন্দপাড়াতে এক বন্ধুর বাড়িতে কয়েকজন বন্ধু মিলে জয় দুর্গা পূজা উৎসাহ উদ্দীপনার সাথে উদযাপন করলো। এই বন্ধুরা প্রতি সময় কিছু না কিছু পুজো করে থাকে, এবারও তার অন্যথা হয়নি। কোনো ব্রাহ্মণ পুরোহিত দিয়ে নয়, নিজেরাই ঢাক কাশি বোলের সাথে সাথে শাক্তমতে সুস্পষ্ট মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে মায়ের আরাধনা করে। এই প্রথম তারা জয়দুর্গার পুজোয় ব্রতী হয়েছে। তাদের আয়োজিত পূজার অংশীদার হতে প্রচুর ভক্ত সমাগম হয়।
আছে দেখো মাথার মধ্যে।
মহাবিদ্যাৈ নমো নমঃ। ওম হ্রিং কৃপানং ত্রিশিকামপি কবলিতং কশ্যপস্বাত স্মিতবক্তা শুভাননা।
আ- আজ দেখতে পাচ্ছেন এটা বৈশাখ মাসের পূর্ণিমা তিথি। এই পূজাটা অরিজিনালি চৈত্র মাসে হয়, তো কোনো কারণে আমরা করতে পারিনি, সেটা আজ বৈশাখ মাসের তিথিতে হচ্ছে। তো আজ এখানে আহ, জয় দুর্গা দেবীর পুজো হচ্ছে। তো জয় দুর্গা দেবীকে আমরা খুব একটা চিনি না, মানে আমাদের এই এরিয়াতে বা বলুন আমাদের এই নর্থ বেঙ্গলে খুব একটা চিনি না, মানে খুব স্পেসিফিক কিছু লোক আমরা, মানে যারা পুজো পার্বণের সাথে যুক্ত তারা চেনে না এই জয় দুর্গা দেবী কে। কিন্তু তিনি আমাদের এই আহ, প- পঞ্চদেবতা বলতে আমরা পঞ্চদেবতার যে পুজো করি তার মধ্যে আহ, নারায়ণ আছে, শিব আছে, গণেশ আছে, তার মধ্যে ইনিও উপস্থিত এবং আমরা এনারই পুজো করছি এবং আজ এনারই পুজো হচ্ছে। না, এটা আহ, এনার বাড়িতে আজ এবার প্রথম বর্ষে শুরু হলো। হ্যাঁ।
এটা তো মানে বলে বোঝানো যাবে না বা প্রকাশ করা যাবে না, একটা মায়ের পুজো করে যে কী আনন্দ হয় সেটা বলে বোঝা যায় না। আর এটা আমি বলবো একমাত্র যে মানে মায়ের যদি ইচ্ছে না হয় এই পুজো আমার পক্ষে করা কখনোই সম্ভব ছিল না। এটা মায়ের সম্পূর্ণ ইচ্ছাতেই, মানে আমরা খালি তো আমরা খালি নিমিত্ত মাত্র, মা নিজে আসবেন এবং পুজো নেবেন করেই আমরা জাস্ট করতে পেরেছি আর কি করছি। আমরা পুরো আমাদের একটা ছোটোখাটো একটা গ্রুপ আছে, কুড়ি জনের গ্রুপ আছে আমাদের, তাই আমরা সবাই মিলে করছি এই পুজোটা। সবাই যে জলপাইগুড়ি তা নয়, আমি জলপাইগুড়ির, কেউ কলকাতার আছে, কেউ কোচবিহারের আছে, কেউ মাথাভাঙা, কেউ মালবাজার, ধূপগুড়ি, ময়নাগুড়ি, মানে আমাদের গ্রুপটা সব বিভিন্ন জায়গাতে আছে। কেউ স্টুডেন্ট, কেউ চাকরি করছে, আমি যেমন বিজনেস করছি, তো এরকম সবাই মিলে এবং সব বয়সেরই আমরা সকলে মিলে এই গ্রুপটা তৈরি করে এগুলো করছি। এবং যারা যারা আছে তাদের প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু প্রতিষ্ঠিত দেবদেবীর পুজো হয়ই বছরে, তো আমরা এইভাবেই করছি আর কি এই গ্রুপ।